আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে, আপনারা যদি রিসেন্টলি খেয়াল করেন তাহলে দেখবেন যে অটোরিকশা এবং প্যাডেল চালিত রিক্সার মধ্যে একটা ঝামেলা চলতেছে আমাদের দেশে, ঢাকায় আর কি। গত সাতাইশে অক্টোবর সাতাইশে অক্টোবরের দিকেই যে প্যাডেল চালিত যে রিক্সাওয়ালা মালিক সমিতি আছে, সেখানের যে এই সমিতির যে সভাপতি আছে জহুরুল ইসলাম মাসুম সম্ভবত নাম, তিনি বাদী হয়ে একটা রিট করেন হাইকোর্টে। রিটটা হচ্ছে সেখানে তিনি তারা চায় যে অটোরিকশা যেন বন্ধ করে দেওয়া হয়। তো এই অটোরিকশা বন্ধের যে রিটটা করা হয় এটার হিয়ারিং হয়েছে, শুনানি আর কি হয়েছে গত উনিশে নভেম্বর। উনিশে নভেম্বর শুনানি হয় এবং সেই শুনানিতে মহামান্য হাইকোর্ট ডিভিশন এই মামলায় একটা স্টে অর্ডার দেয় বা একটা স্থিতাবস্থা দেয়, এই অটোরিকশা যেন আর ঢাকা শহরে চলতে না পারে সেই ব্যাপারে, ঠিক আছে। অর্ডার দেওয়ার পর যেটা হলো, খুব স্বাভাবিকভাবেই ঢাকা শহরে যত অটোরিকশা চালকরা আছে তারা সবাই মাঠে নেমে গেল, রাস্তায় চলে আসলো, রাস্তায় এসে তারা আন্দোলন করলো। আন্দোলন করার পর সরকার পক্ষ এই উনিশে নভেম্বরের যেই অর্ডারটা ছিল সেটার এগেনস্টে অ্যাপিলেট ডিভিশনে একটা অ্যাপ্লিকেশন করে, সেটার হিয়ারিং হয় চেম্বার কোর্টে, যেখানে বসেন হচ্ছে মাননীয় বিচারপতি Syed Rezaul Haque sir. So chamber court থেকে এই হাইকোর্টের অর্ডারটার এগেনস্টে আবার একটা স্থিতাবস্থা দিয়ে দিচ্ছে। অর্থাৎ হাইকোর্ট যে অর্ডারটা দিচ্ছে উনিশে নভেম্বর, সেই অর্ডারটার এগেনস্টে চেম্বার কোর্ট একটা স্থিতাবস্থা দিচ্ছে, ঠিক আছে। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এই যে স্থিতাবস্থা বা স্টে অর্ডারটা দিচ্ছে এটা কিন্তু এক মাসের জন্য, অর্থাৎ চেম্বার কোর্ট বলছে যে এক মাসের জন্যে যে অর্ডারটা হাইকোর্ট দিছে এটা কার্যকরী থাকবে না, অর্থাৎ অটোরিকশা ঢাকা শহরের রাস্তায় চলতে পারবে, তবে এই মামলাটা এক মাসের মধ্যেই নিষ্পত্তি করতে বলছে, ঠিক আছে। অর্থাৎ এক মাসের জন্য অটোরিকশা ঢাকা শহরে চলতে পারবে, কিন্তু এক মাসের মধ্যেই মামলাটাও শেষ করতে বলছে। এক মাসের মধ্যে মামলা শেষ হয়ে গেলে হয়তো আমরা একটা চূড়ান্ত রায় পেয়ে যাব, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এটা না, আজকের ভিডিওর টপিক কিন্তু আরেকটা। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে এই যে অটোরিকশাগুলো, এগুলোকে কেন অ্যাকচুয়ালি আসলে ব্যান করা হচ্ছে বা কেন এগুলো নিয়ে এত কোশ্চেন অ্যারাইজ করছে, কি এমন লিগাল ইস্যুজ আছে এই অটোরিকশাগুলোর এগেনস্টে, ঠিক আছে। এক মাসের জন্য তো তারা পারমিশন পেয়ে গেছে, এক মাস তারা আপাতত চালায় যাচ্ছে, কোনো সমস্যা নেই, চালিয়ে যেতে পারবে ঢাকার রাস্তার মধ্যে। কিন্তু এক মাস পর তাদের কি হইতে পারে বা এক মাস পর কি হবে, যদিও আমাদের অ্যাটর্নি জেনারেল স্যার বলছেন অলরেডি যে এই বিষয়টা নিয়ে তারা ভেবে দেখতেছেন এবং অটোরিকশাকে কীভাবে বৈধ এবং আইনি আওতায় নিয়ে আসা যায়, আইনের আওতায় কীভাবে আনা যেতে পারে, এইটা নিয়ে উনি বলছেন যে ওনারা ভেবে দেখবেন কি করা যেতে পারে, ঠিক আছে। তো আপাতত তো এক মাস তারা চলতেছে, ঠিক আছে। তো এক মাস যেহেতু তারা চলতেছে, তো নেক্সট এক মাস পর তাদের ফিউচার কি হবে, সো যাই হোক সেটা আমরা মহামান্য হাইকোর্টের রায় পেলে তখন আমরা বুঝে যাব কি হইতে যাইতেছে। বাট আপাতত শুধু এইটুকুই আমরা জানি যে কি এমন লিগ্যাল বার আছে এই অটোরিকশার এগেনস্টে।
অটোরিকশার এই বিষয়টা নিয়ে যদি আমরা ঘাঁটতে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের দেশের যে রোড পারমিট বা রোডের মধ্যে পাবলিক কোনো গাড়ি চালানোর জন্য যে পারমিশন দেয় কে দেয়? বিআরটিএ দেয়। বিআরটিএ এর একটা অ্যাক্ট আছে, আমাদের দেশের যে রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট আছে, ঠিক আছে, এই রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট বা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোতেই কিন্তু ক্লিয়ার কোনো কিছু নাই, আবার বলতে পারেন ক্লিয়ার ধারণাও দেয়া আছে। আপনি যদি ভালো মতো আইনটা দেখেন, এই সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো যদি আপনি দেখেন, তাহলে আপনি দেখবেন যে এটার সেকশন দুই এর সাবসেকশন বিয়াল্লিশ, অর্থাৎ সেকশন টু এর সাবসেকশন ফোরটি টুতে খুব ক্লিয়ার করে বলে দিছে যে মোটর ভেহিকেল কোনগুলো হবে, ঠিক আছে। এবং সেখানে খুব স্পষ্টভাবে বলছে যে যে সকল ভেহিকেল যে সকল ভেহিকেল মেকানিক্যালি প্রপেলড হবে, ঠিক আছে, এবং ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো পাওয়ার সোর্স থেকে পাওয়ার নিয়ে রান করবে, মেকানিক্যালি প্রপেলড এবং ইন্টারনাল এবং এক্সটার্নাল কোনো পাওয়ার সোর্স থেকে পাওয়ার নিয়ে রান করবে, এবং এই ভেহিকেলটার উদ্দেশ্যই হবে পাবলিক ট্রান্সপোর্ট, ঠিক আছে, মানুষকে ট্রান্সপোর্ট করার জন্যে, ঠিক আছে, সেই ভেহিকেলটাকেই মোটর ভেহিকেল হিসেবে ধরে নেওয়া হবে, ঠিক আছে। সো পাবলিক ট্রান্সপোর্টের জন্য এমন কোনো ভেহিকেল যেটা ইন্টারনাল বা এক্সটার্নাল পাওয়ার সোর্স ইউজ করে, ঠিক আছে, সেটাকে কি মোটর ভেহিকেল হিসেবে ধরে নেওয়া হবে, ঠিক আছে। এখন আপনি যদি এই অটোরিকশাগুলোর দিকে তাকান তাহলে কিন্তু আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন যে অটোরিকশা একটা মোটর ভেহিকেল। কেন? কারণ এটা দেখেন, এটা কোনো ইঞ্জিনের মাধ্যমে যদি নাও চলে থাকে, এটা কিন্তু একটা ইন্টারনাল পাওয়ার সোর্সের মাধ্যমেই চলছে, ইলেকট্রিসিটি, হ্যাঁ, ইলেকট্রিসিটি চার্জের মাধ্যমেই যেহেতু চলতেছে এবং মোটর কিন্তু আছে, সো এটার মধ্যে মেকানিক্যাল যে প্রপেলিং যেটা বলা হয়েছে আমাদের যে মোটর ভেহিকেলের যে ডেফিনেশনে সেকশন টু সাবসেকশন ফোরটি টুতে, সেখানে কিন্তু এই মেকানিক্যাল প্রপেলিংয়ের বিষয়টা আছে এবং হচ্ছে আপনার ইন্টারনাল এবং এক্সটার্নাল পাওয়ার পাওয়ার সোর্সের বিষয়টা, এটাও কিন্তু অটোরিকশাতে আছে, ঠিক আছে, দুইটাই আছে। মেকানিক্যাল কোনো ওয়েতে প্রপেলিং হইতেছে এটার, এবং ইন্টারনাল অথবা এক্সটার্নাল কোনো পাওয়ার সোর্স থেকে এটা রান করতেছে, ঠিক আছে, দুইটাই আছে, ব্যাটারি থেকে পাইতেছে পাওয়ার, তাই না? সো এই কারণে অটোরিকশাকে ধরে নিলাম একটা মোটর ভেহিকেল। এখন আপনি যদি এই সড়ক পরিবহন আইন বা road transport act two thousand এইটিনের, অর্থাৎ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর সেকশন ষোলো দেখেন, তাহলে সেখানে খুব ক্লিয়ারলি বলে দিছে যে প্রত্যেকটা মোটর ভেহিকেল রেজিস্ট্রেশন করা হইতে হবে, রেজিস্ট্রেশন ছাড়া কোনো মোটর ভেহিকেল রাস্তার মধ্যে চলতে পারবে না। এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিছে যে রেজিস্ট্রেশন করা নাম্বার প্লেট ছাড়া কোনো মোটর ভেহিকেল কিন্তু রাস্তায় চলবে না, ঠিক আছে। রেজিস্ট্রেশন করা রেজিস্ট্রেশন করা নাম্বার প্লেট ছাড়া কোনো মোটর ভেহিকেল রাস্তায় চলতে পারবে না। এখন তাহলে তো আপনার যেহেতু এই অটোরিকশাগুলো মোটর ভেহিকেলের মধ্যে পড়ে গেছে, তাহলে কিন্তু এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন আপনি যখন রেজিস্ট্রেশন করতে যাবেন সেকশন সিক্সটিনের আন্ডারে, অর্থাৎ ষোলো নাম্বার সেকশনের আন্ডারে রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন হচ্ছে আপনি ফেস করবেন সমস্যাটা। যদি একটা অটোরিকশাকে এখন রেজিস্ট্রেশন করতে যান, কীভাবে রেজিস্ট্রেশন করবেন? ডেফিনেটলি সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর সেকশন ষোলো অনুযায়ী রেজিস্ট্রেশন করতে যাবেন, তাই না? তো সেকশন বিআরটি এর কাছে যাবেন, তাই তো? তো বিআরটি এর কাছে গিয়ে রেজিস্ট্রেশন করতে হইলে আপনাকে ডেফিনেটলি ওদের ফর্ম ফিল আপ করতে হবে। তো ওদের ফর্মটা যখন আপনি ফিল আপ করতে যাবেন, তখন সেই ফর্মের যে সেকশন থ্রি আছে সেই সেগমেন্টে গিয়ে কিন্তু আপনার ভেহিকেলের ডিসক্রিপশন লিখতে হয়, এবং সেই ডিসক্রিপশনে গিয়ে আপনার লিখতে হয় যে ভেহিকেলের ইঞ্জিন নাম্বার কি, চেসিস নাম্বার কি, প্রত্যেকটা পার্টসের, অ্যাকচুয়ালি প্রত্যেকটা পার্টস না, বাট ইম্পর্টেন্ট যেসব পার্টস আছে সেগুলোর যে ইউনিক নাম্বার থাকে সেগুলো কিন্তু বসাইতে হয়, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে ক্লাস অফ ভেহিকেল লিখতে হয়। তো এই ক্লাস অফ ভেহিকেলের মধ্যে আপনি অটোরিকশাকে কোন ক্লাসের মধ্যে ফেলাবেন? আপনি কিন্তু কোনো ক্লাস অফ ভেহিকেলের মধ্যে কোনো ক্লাসিফাইড একটা ভেহিকেল হিসেবে এটাকে আপনি তাহলে রেজিস্ট্রেশন করতে পারতেছেন না, কারণ আপনি তো এটাকে কোনো ক্লাসিফিকেশনের মধ্যেই ফালাইতে পারতেছেন না, তাই না? আপনি যদি এটাকে কোনো ক্লাসিফিকেশনের মধ্যে ফালাতে পারতেন, এটার যে এটার যদি একটি ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার বা এই ইনফরমেশন স্লটগুলো আপনি যদি ফিল আপ করতে পারতেন, তাহলে হয়তো বা আপনি একটা অটোরিকশাকে রেজিস্ট্রেশন করতে পারতেন। কিন্তু একটা অটোরিকশাকে তো এভাবে রেজিস্ট্রেশন করার কোনো ওয়ে নেই। আদার যেসব ইঞ্জিন, চেসিস নাম্বার এগুলো যখন আপনি ফিল আপ করতে পারতেন, প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক নাম্বার। এখানে একটা বিষয় আছে, গাড়ি বা বিভিন্ন ধরনের ভেহিকেল, মোটর ভেহিকেলের ক্ষেত্রে কিন্তু এই প্রত্যেকটা নাম্বার কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করা হয়, ঠিক আছে? ইউনিক নাম্বার, এটা আর কোথাও যায় না, এই নাম্বারটা আর কোথাও থাকে না। কিন্তু অটোরিকশার ক্ষেত্রে দেখা যায় যে অটোরিকশাগুলো তৈরি হচ্ছে কোথায়? খুব লোকাল কোনো একটা ওয়ার্কশপে বা কারখানার মধ্যে এগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে? সো এগুলোর কিন্তু এরকম কোনো ইউনিক নাম্বার নাই যেটা দিয়ে আপনাকে আলাদাভাবেই অটোরিকশাটাকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। সো ক্লাসিফিকেশনও করতে পারতেছেন না, আপনার এইসব পার্টসের আপনি আলাদা ইউনিক নাম্বার নাই, তাহলে একটা অটোরিকশাকে আপনি কীভাবে এটাকে আপনি আলাদাভাবে কীভাবে চিনবেন কীভাবে, তাই না? সো এই জন্যে এগুলাকে রেজিস্ট্রেশনও করা সম্ভব না, ঠিক আছে? এই কারণেই অটোরিকশাগুলোকে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, এবং রেজিস্ট্রেশন করা যাচ্ছে না বিধায় এই অটোরিকশাগুলো অবৈধ হয়ে গেছে বা ইলিগাল হয়ে গেছে আমাদের ঢাকার রাস্তায়।